আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
আমি ডক্টর অজয় কুমার পোদ্দার, ভারতীয় জনতা পার্টির বিধায়ক, কুলটি বিধানসভা থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। মা দুর্গার আগমনের আমরা বছরভর প্রতীক্ষা করে থাকি। মা দুর্গা এখন অবধি অনেকটা পান্ডালে চলে এসছেন। মায়ের আগমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পুরো পরিবার নিয়ে আসেন। গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী সবাইকে নিয়ে আসেন মা। এই আনন্দের উৎসব আছে পশ্চিমবাংলার, কিন্তু পশ্চিমবাংলায় যে তৃণমূলের অপশাসনে নারীর উপর অত্যাচার, সবার উপর যে দুষ্প্রচার, সব দিক থেকে মানুষ যে কষ্ট পাচ্ছে, তার উদ্ধার নিয়ে মাকে আমরা প্রার্থনা করব। যেভাবে রামচন্দ্রজি আকাল বোধ করেছেন মায়ের, আমরাও আকাল বোধ করছি যে এই শত্রু বিনাশনীর নাশ হোক আর সবারই জয় হোক, পশ্চিম বাংলার জয় হোক, এটাই কামনা করি। সব মঙ্গল থাকুক, শুভ থাকুক, বাড়িতে সবার সুখ ও শান্তি থাকুক।